পৃথিবীর জগতের মধ্যে এজিদ চেয়েছিল ইসলামকে এজিদ ইসলাম নাম দিয়ে পরিবর্তন করে দেবে, আর আমার মুস্তফা এলমে গায়েব জানে বলে বিশ্বকে তাক লাগাইয়ে দিলেন, ইয়াজিদ ইসলাম পৃথিবীর জগতে তার হতে পারবে না, একমাত্র ইসলাম টিকে থাকলে হুসাইন ইসলাম জিন্দা থাকবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ কারণে আলা হযরতের প্রথম একটা কলি, ইয়াজিদিদের দাবি ছিল, গভীর মনোযোগ, আমার ওয়াজ একটু ভিন্ন ধর্মী হয়, আমি কিন্তু প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, কাউকে কথা বলবেন না, আপনার বুঝে না আসলে দাঁড়িয়ে প্রশ্ন করবেন। এখানে পাশা আলেম বানাবার কারিগর, এখানে বয়োজ্যেষ্ঠ আলেমরা, আমার এই ভাইয়ের নাম কি? নুরানি, মঈনুদ্দিন নুরানি, আমিন বলেন না। আর এক আমাদের জাদরাল নেতা, আমিন বলেন না। আল্লাহ হায়াত দান করুক। দীর্ঘদিন পর পর সাক্ষাৎ হলে অনেক নেতাদের নাম ভুলে যায়, ওরা রাগ করে, এই হাসান রেজা উত্তর জেলার দায়িত্ব পালন করে কি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। বাবা আপনারা বসে যান না, মানুষ মেহমান আসলে তারপরে উঠবেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? মা বোনরা, মক্ষম একটি সুযোগ, এই সুযোগ আর পাবেন না। আগামীকাল বেঁচে থাকবেন তার কোনো নজির আপনার হাতে, আগামী বছর কারবালার মাহফিল পাবেন তার কোনো নজির। এটা কি আমি নিজের থেকে বললাম? জিন্দেগি করায়া কা ঘর হ্যায়, জিন্দেগি করায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা, মৌত জিস वक्त तो आवाज देगी, मौत जिस वक्त तो आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा, मौत जिस वक्त तो आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কি না? আর কি জোরে বলতে হবে? কার জন্য? বিবির জন্য, সন্তানের জন্য, ইমাম হুসাইন, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। সুবহানাল্লাহ বলেন না। আর আমাদের জিন্দেগিটা হলো বিবি কেমনে করে বাঁচবে, সন্তান কেমনে করে বাঁচবে, বিল্ডিং আজকে একটা জোগাড় করলাম, আরেকটি কখন জোগাড় করব, ঠিক কি না? আর সারা পৃথিবী বলে যে খবরদার খবরদার হুশিয়ার, মোহব্বত কা দাওয়া তো আসা है করনা, मोहब्बत का दावा तो आसा है करना, मगर मुश्किल हसन उल्फत में मरना, हुसैन बिन अली के, हुसैन बिन अली के मानिंद यारो, हुसैन बिन अली के मानिंद यारो, मोहब्बत में सिर को कटा कर तू देखो। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। আরে বাবা রে, মোহাব্বত তো সবার কাছে আছে, ইমামে হোসেনের কাছে প্রেম কম ছিল মনে হয়। কথা বলতে হবে। ইমামে হোসেনের প্রেম নবীর কাছে কম ছিল? ইমামে হোসেনের প্রেম খোদার কাছে কম ছিল? ইমামে হোসেনের প্রেম মা বাবা আলী ফাতেমার কাছে কম ছিল? বন্ধুরা আমার, পৃথিবীর জগতের মধ্যে যদি খাজা মঈনুদ্দিন চিশতি আমার গৌসুল আজম পীরানে পীর দস্তগীর মরাকে জিন্দেগি দিতে পারে, আনা সাগরের পানি যদি একটি বদনার মধ্যে লোটার মধ্যে ঢুকাই নিতে পারে, এক লক্ষ গৌসুল আজম, এক লক্ষ গরিবে নওয়াজ এক কাট্টা করে দিলাম। আপনাদের বিবেক থেকে উত্তর চাই, ইমামে হোসেনের কদমের ধুল হবে কি? একটু জোরে। হায় হায় হায়, মারহাবা। বুফকির পাড়া সুন্নি পরিষদকে মা বাবা জন্ম দেওয়াটা সার্থক হলো। এই বুফকির পাড়া এই যুব পরিষদ, সুন্নি পরিষদ যারা বাতিল ফিরকার কাছে এই যুবকরা আছে না, কথা বলতে হবে, এটা কি সার্থকতা? সার্থকতা। আর সুন্নি মা বাবারা সন্তান জন্ম দেওয়াটা সার্থক বলেন না। আমার বিষয়ের আলোকে আওলাদে রসুলের কোরবানির কারণে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। জোরে বলুন না সুবহান। এই জন্য আলা হযরতের কলি হলো, ইয়াজিদ চেয়েছিল, এজিদের দুর্বলতা কোথায় দেখেন, এজিদিদের ঈমান ছিল নবী মরা। একটু জোরে বলেন না, এখনো তাদের ঈমান ঠিক আছে না? কথা বলেন, দাড়ি আছে না নাই? পাগড়ি আছে না নাই? টুপি আছে না নাই? কপালে দাগ আছে না নাই? হাঁটুতে জট আছে না নাই? বন্ধুরা, সুন্নতের পায়রবি, কপালে দাগ, হাঁটুতে জট, বড় বড় পাগড়ি, লম্বা লম্বা জুব্বা, পিঠের মধ্যে চাট আছে না নাই? কিন্তু ইমামে হোসাইনের যখন কারবালার মুহররমের মাস আসে, তাদের কাছে কোনো খবরদারি নাই, কারণ ওদের ঈমান হলো ইমামে হোসাইনকে কে বাঁচাবে, কারণ নবী তো মরা। আর আহলে সুন্নাতুল জামাতের ঈমান ওই ইমামে হোসাইন কারবালার জমিনে একষট্টি হিজরির দশই মুহররম বাইশ হাজার সৈনিকের সামনে তলোয়ার, বল্লম, নেজা, তীর, পদাতিক বাহিনী, হস্তি বাহিনী, না তলোয়ার ছিল, না বাহিনী ছিল, না ইনস্ট্রুমেন্ট ছিল। ইমামে আলী মকাম হোসাইন বাইশ হাজার সৈনিকের সামনে ঝাপট দিয়ে পড়ে জানটা কোরবান করলে কেন? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ইমামে হুসাইনের পরোক্ষ আশেকানা জবাব, জফা जो इश्क में होता है वो जफा ही नहीं। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, सतम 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 न हो तो मोहब्बत में तू मजा ही नहीं। সারা দুনিয়া কে দিলেন জানি না বিষয়টা, বাবারা একটা বার শেষ করা যাবে না দুই চার ঘন্টায়। সুবহানাল্লাহ বলেন না। ইমামে হুসাইন জান্নাতি পাওয়ার সিরাতাল মুস্তাকিমের পথ আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাঁচিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীও বলে দিলেন কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহও নাই, নবীও নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি সুন্নিদের পক্ষে? বলে যে আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা কর, তোরা সুন্নি জনতার পক্ষে যা যা তোরা ঈমান রাখবি তোদের পক্ষে আমার আল্লাহ সাফাই গেয়ে দিলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায়? আল্লাহ বলে যে মওলা তুমি কোথায়? আল্লাহ উত্তর দিতে লাগলেন, আমি যেথায় আমার নবীও সেথায়। কুফরি করলাম মনে হয়, একটু করে বাড়াই ফেললাম মনে হয়। হায় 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 হায়, বিবেকের অন্তরের মধ্যে দোলনা দিলাম। বাতিল ফিরকার গোষ্ঠীরা যত আওয়াজ যাচ্ছে, কোন মা বাবা যদি সন্তান জন্ম দিয়ে থাকে একটু আয় যায় না, তোর দলভুক্ত হয়ে যাব। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম যত আল্লাহ নবী রসুল বানাইলেন, কোন নবী রসুলকে তুমি আরশ আল্লাহর মেহমান বানাও নাই, আমার হাবিবুল্লাহকে আরশের মেহমান কেন বানাইলে? আসান গাইয়ে বাবা স্যার ওনারা কে উত্তর দর না। আরা সুন্নি কল হাইম গোস্ত মাজ্জুম ফালম মারমা, ঠিক না? আরা সুন্নি শুধু হাতে আসেনি, একখানা করে উত্তর দন চাই সা হন মা ফল ফোয়া বিয়ে তাকে একখানা করে উত্তর লন। ইমাম হোসেনে কি শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহ। কারবালার জমিন যদি নইতো অনা এই সিস্টেম হটা পাইতেন দে, এই মসজিদ হটা পাইতেন দে, এই খানাকা হটা পাইতেন দে, এই মা বাবার ইজ্জত হটা পাইতেন দে, এই মুরব্বীর ইজ্জত হটা পাইতেন দে, আত্মীয়তার বন্ধন হটা পাইতেন দে। সুবহানাল্লাহ। ইমামে হোসেন আষ্ট দিনে সারা বিশ্বরে কোটি বছরের শিক্ষা দিবেলি। একখানা বড় করে সুবহানাল্লাহ। তা আজ যদি একখানা একখানা হইতেন যায় ফোন দিজুম দে, ফোন পাইজুম, তা আরেকবার টিয়ার বান্ডেল দিতে দিলে তো হেলাল ভাই টিয়ার হতে এনে জোর করে লিয়ে আইব দে।
সালাতুনিয়া সख्त मुश्किल में पड़ा हो आज हम, आई मेरे मुश्किल कुशा फरियाद है सलाम। আসুন জগতের বন্ধুরা, না তো কম, আবার ওয়াজও কম হয়ে যাবে। ওয়াজটা একটু সেরে দিই, আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বিশ্বকে তাক লাগাই দিয়ে ইমামে আলী মকাম সুলতানে কারবালা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত কেন আপনারা এলান দিয়ে দিলেন? পৃথিবীর জমিনের মধ্যে ইসলাম জিন্দা থাকার জন্য হোসাইনি শাহাদাত। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। অনেকদিন রিচার্জ করে দেখলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজারের ঊর্ধ্বে আমার মুস্তফার মুজিজা। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবীর কাছে মরাকে জিন্দেগি দেওয়ার ক্ষমতা আছে না নাই? সূর্যকে উদয় করার ক্ষমতা আছে না নাই? চাঁদকে দ্বিখণ্ডন করার ক্ষমতা আছে না নাই? জাহান্নামীকে জান্নাতি বানানোর ক্ষমতা আছে না নাই? মরা গাছের মধ্যে শুম ফুটার ক্ষমতা আছে না নাই? পাথরের মুখ খুলে দেওয়ার ক্ষমতা আছে না নাই? গাছকে হাঁটাবার ক্ষমতা আছে না নাই? জিরুকে হিরো বানাবার ক্ষমতা আছে না নাই? গরিবকে ধনী বানাবার ক্ষমতা আছে না নাই? মাওলা, তোমার মাহবুব নবীকে কত পাওয়ারের মালিক বানাইলেন। আমার আল্লাহ বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনা কাল কাউসার। আমি মহান আল্লাহ আমার মহানবীকে মহাসম্পদের মালিক বানাইয়ে দিলাম। এটা আমার ভাষা না কোরআনের ভাষা? আরেকটা জোরে বলুন না, আমার ভাষা না কোরআনের ভাষা? বু ফকিরপাড়া সুন্নি পরিষদকে ধন্যবাদ দিচ্ছি, মা বাবা জন্ম দেওয়াটা সার্থক হয়ে গেল। অনেক যুবকের কাল দিয়ে, অনেক এলাকা দিয়ে হোসাইনের তাজকারা শাহাদাতে কারবালা হয় না। বন্ধুরা খেয়াল রাখবেন, প্রথম মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, ইয়া মাওলা, কোন কারণে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, একষট্টি হিজরির দশই মুহররম চলে গেলাম, এখনো সাড়ে চোদ্দশো বছর পরে তেরোতম বারের মতন আজকে বু ফকিরপাড়া সুন্নি পরিষদ এই এগারোই জুলাই কোন কারণে আজিম উসান শাহাদাতে কারবালা মিলাই দিলেন? আমার আল্লাহ বলতে লাগলেন, কেন মিলাইবে না? আমার প্রিয় রসুলের কাছে যখন আমার আরশ কম্পন আরম্ভ হলো, জিব্রাইল দৌড় দিয়ে যাও, আমার নবীর চোখের পানি বন্ধ করতে বলো। আমার আরশ কম্পন হতে লাগলো, আর কত কান্না আমার নবীকে দেব? জন্মভূমি ত্যাগ করাইলাম, অসংখ্য অসংখ্য এই পরীক্ষা আমার মোস্তফার কাছ থেকে নিলাম, এত কিছুর পরও আমার নবীর কান্না থামে না কেন? যেখানে যাই আমার নবী বিজয় হয়ে যায়। শেষ পর্যন্ত আল্লাহর কোরআন বলে দিলেন, আল ইসলাম দীনি, সুবহানাল্লাহ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে তাক লাগাইয়ে দিলেন। কোন নবীর যুগে তৌরিত বলেন, জবুর বলেন, ইনজিল বলেন, কোন আসমানি কিতাবের মধ্যে এই অ্যাওয়ার্ড মিলে নাই। আর ইহুদি নাসারা খ্রিস্টানরা মুসলমানের এই আয়াতের উপর এত নাচ করতে লাগলো, এরকম একটি আয়াত তৌরিতে যদি পেয়ে যেতাম, জবুরে ইনজিলে পেয়ে যেতাম, আমরা ঈদ মানাইতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর আমার নবীর কাছে যখন এই আয়াতে কারিমা নাযিল হলো, সমস্ত সাহাবীরা নাচানাচি আরম্ভ করলো। একমাত্র একজন জাত, যার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফায়ে আউয়াল, হু হু করে কান্না আরম্ভ করে দিলেন। আবু বকর, মামলা কি, তুমি কাঁদতে লাগলে কেন? আরব্য মরুভূমির জমিনে আনসার মুহাজিররা পাগল পারা হয়ে মিষ্টান্ন বিতরণ, খেজুর বিতরণ করতে আরম্ভ আছে, আপনি কেন তাঁবুর মধ্যে ঘুরে কাঁদতে লাগলেন? বলছে কেন কাঁদবো না, তোমরা এখনো টের পাও নাই, আগামী বছর আমার নবী আমাদের সাথে থাকবে না। এখন বলেন দেখি, আবু বকরের কাছে কি জিবরিল এসেছিলেন? কথা বলতে হবে। তাহলে বোঝা গেল আমার নবীও গায়েব জানে। আহলে সুন্নাত ওয়াল জামাত হোসাইনি কাফেলার দাবি, আমাদের দাবি আমার আবু বকর সিদ্দিক ইলমে গায়েব জানে। জোরে না সুবহানাল্লাহ। না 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 না, আমার নবীর গোলামের মধ্যে যারা আউলিয়ায়ে কেরাম, ওরাও ইলমে গায়েবের খবর জানে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর মুস্তাফার মামলায় জিজ্ঞাসা করতে গেলাম, ইয়া আল্লাহ তোমার নবীকে কি প্রশিক্ষণ দিলে? না और कोई গায়েব তো ক্যা তুমসে নেহা হো ভলা, জব না খুদা হি ছুপা তুম পে করো রো দরুদ সারা দুনিয়া। আল্লাহ এলান দিলেন, তোদের ব্যাকরণের গোষ্ঠীটা গালের ফাড়া দিয়ে যেমন তেমন কথা বলবি, আমি আল্লাহ ভালো করে জানি। এই কারণে জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়, আরশ কোথায়, কুরসি কোথায়, লৌহ কোথায়, কলম কোথায়, সাত তবকা জমিন কোথায়, ন তবকা আসমান কোথায়। ইয়া রাসূলুল্লাহ, উম্মে হানির ঘর ছেড়ে আসেন আসেন আসেন, মওলা কোথায়? যেখানে আমি আল্লাহ সেটাই। ইয়া আল্লাহ কেন? বলে যে ও প্রিয় রাসূল, অনেকের গালের ফাড়া দিয়ে বলবে আমার নবী গায়েব জানবে না, আর আমি কোরআনে বলে দেব, কোরআনের সুদদেরকে সুন্নিরা ধরে দেবে। আলিমুল গায়বা ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ইমাম আলী মাকাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ।
তুই সুলতান আলম ইয়া হাবিবি, জরুয়ে লুৎফ সুয়ে মা নজর কুন সালাত দুনিয়া। आपके फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या নবী সালাতুনিয়া। সময় ফুরিয়ে যাবে। আহলে সুন্নাতুল জামাত আমাদের পক্ষে আল্লাহ আছে না নাই? নবী আছে না নাই? ইমামে হোসাইন আছে না নাই? এই কারণে নুন খাইলে গুণ গাইতে হয়। আপনাদের বিষয়ের আলোকে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকবে ইমামে হোসাইনের গর্দান কেটে তরুতাজার রক্ত দেওয়ার কারণে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যদি ইমাম আলী মকাম হোসাইন একষট্টি হিজরির দশই মুহররম কারবালার জমিনে রক্ত না দিতেন, কোরবানি না নিতেন, বন্ধুরা আপন মাকে বিয়ে করতে হতো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আপন বোনকে বধূ বানাইতে হতো। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। বন্ধুরা, মসজিদের প্রয়োজন হতো না, যথাসময়ে নামাজ লাগতো না, সারা পান করে করে প্রাথমিক নাস্তার ব্যবস্থা করা হতো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। জুয়া খেলার আসর এজিদ নিজে বসাই দিলেন, সুদের স্টুল এজিদ নিজে খুলে দিলেন। ইমামে আলী মকাম হোসাইন গভীরভাবে পর্যবেক্ষণ করলেন, এলমে গায়েবের খবর মাওলা আলীর কাছে আছে না নাই? আরো জোরে বলতে হবে। তো মাওলা আলীর তো নয়, ইমামে হোসেনের কাছে থাকবে কি থাকবে না? সেই জন্য জেনে ফেলেছেন, বুঝে ফেলেছেন, ইয়াজিদ তো ইসলামের মধ্যে ধুলিবালি মিশ্রণ করে দিচ্ছে। আমি ইমামে হোসাইন যদি নীরবতা পালন করি, বায়াত তো দূরের কথা, খেলাফত তো দূরের কথা, নীরবতাও যদি পালন করি, কাল কিয়ামতের ময়দানে আমার নানাজির সামনে আমি দাঁড় হব কেমন করে? সেই জন্য ইমামে হোসাইন পৃথিবীর জমিনে আসার আগে আমার নবী ডিক্লারেশন দিয়ে দিলেন, ও আমার মা ফাতেমা, এ আমার আলী, খবরদার খবরদার খবরদার, আমি মুস্তফা আমার ইমামে হাসান হুসাইনের মামলায় তোমাদেরকে ওয়াঈদ করে দিলাম, মনে রাখবে আমার হুসাইন হাসানের জন্য হায়াতের দোয়া করবে না, অর্থের দোয়া করবে না, স্বার্থের দোয়া করবে না, রাজত্বের দোয়া করবে না, সম্পদের দোয়া করবে না। ইয়া রাসূলুল্লাহ, তো কেমন দোয়া করব? আমার নবী একটু ইঙ্গিত দিলেন, মা মাওলা আলী আমার কাছ থেকে শিখে নাও, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরাও ওয়া আজরা।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে শিখাচ্ছেন? আমার নবী। মাকে শিখাই দিচ্ছেন, বাবাকে শিখাই দিচ্ছেন। আর ইয়া রাসূলুল্লাহ, এটা রসুলের কাছে আগে খোদার কাছে গেলাম, এই মুনিব মাওলা, সাড়ে চোদ্দশো বছর পরেও বউ ফকির পাড়া সুন্নি পরিষদকে কে পাগল বানাইলো? আল্লাহ বলতে লাগলেন আমি নিজে পাগল বানাইলাম। মাওলা কেন পাগল বানাইলে? যে ইমামে আলী মকাম হুসাইনের জন্য খিদে লাগলে জান্নাতের আহার। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি, জোরে বলুন না সুবহানাল্লাহ। এইভাবে এক এক করে বলতে গেলে যখনই ঈদের পোশাকের দরকার জান্নাতের পোশাক, খাবারের দরকার জান্নাতের খাবার, পানির দরকার জান্নাতের পানি, ফ্রুটের দরকার জান্নাতের ফ্রুট। ইয়া মুনিব, মামলা কি? ইমামে হুসাইন একষট্টি হিজরির দশই মুহররম কারবালার জমিনে যখন ইয়া আল্লাহ একই ঘটনা ঘটাইয়ে দিলেন, আমার আল্লাহ আমার মাহবুবের কাছে ঘোষণাগুলো শুনাইয়ে দিলেন, একটা কথাও গোপন রাখেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দিকে যাবেন? কান্না বন্ধ করেন। নবী বলেছেন না না, ইয়া বারিরা, আমার উম্মত ডায়াবেটিস রোগী হবে, আমার উম্মত ব্লাড প্রেশার রোগী হবে, আমার উম্মত ধরাশায়ী রোগী হবে, আমার উম্মতের হায়াতের বাজেট কম থাকবে, ইনকাম করবে কেমন করে, ইবাদত রিয়াজত আমল করবে কবে? মওলা জান্নাতে যেতে হলে নামাজ লাগবে, রোজা লাগবে, হজ লাগবে, যাকাত লাগবে, আমলের প্রয়োজন হবে। আমার উম্মতের বয়সও কম, ডায়াবেটিস রোগী, দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে, দাড়ি পাকনা হয়ে যাবে, ধরাশায়ী রোগী হবে, বিবি চালাইবে, মা বাপ চালাইবে, না সন্তান চালাইবে, না গভীর রাতে বসে তুমি মনিবের তাহাজ্জুদের নামাজ গুজরান করবে। মাওলা রে, আমি নবী দিয়ে আখিরের নবী যখন ঘোষণা করে দিলে, আমিও ঘোষণায় দিলাম আনা খাতিমুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু সাড়ে চোদ্দশো বছর পরে ফটিকছড়ি থানার আজকের নানুপুরের জমিনে বু ফকির পাড়া সুন্নি পরিষদ উঠে আমার উম্মত ওরা কেমন করে পারি পাইবে? আমার মুনিব মাওলা এলান দিয়ে দিলেন, আল্লাহ আমার উম্মতের তরে আমি চোখের পানি দিয়ে সাগর বানাইতে লাগলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না কেন? বিবির জন্য? বলে যে না। আওলাদের জন্য কাসেম তৈয়ব তাহের? বলে যে না না। ভিটামাটির জন্য? বলে যে না না। জন্মভূমির জন্য? বলে যে না না। নিজের আপনজন স্বজন? বলে যে না না। কার জন্য নবী এত চোখের পানি প্রেমা সাগরে পরিণত হচ্ছে? লবণের ছিটা মারতে লাগলি কেন? জানোস না আমি রসুল তো উম্মতের পাগল। আমার আল্লাহ বলে যে ও জিবরিল, আমি তো আমার মুস্তাফার পাগল।
বন্ধুরা বাবারা, আমার বড় নাজের খেলা, সেজন্য সাদাতে কারবালা করে না, আল্লাহ করাই। সাদাতে কারবালার মাহফিলে ইচ্ছা করলে আসা যাবে না, আল্লাহ নিয়ে আনাই। কারণ আমার মুস্তফার সেজদার মধ্যে যাদেরকে জান্নাতের বন্টনি দিয়ে লিস্টেড করা হয়েছে, ওরাই তো আসবে, ওরাই তো আজকে গরু জবে করবে, মহিষ জবে করবে, ছাগল জবে করবে, পবিত্র সাদাতে কারবালা মানাইবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা বাবারা ভাইরা আমার, যুগে যুগে বাতিলদের বিপক্ষে সুন্নিদের পক্ষে আমার ইমাম আলী মকাম হোসাইন শুধু কারবালার জমিন দিয়ে ইসলামকে জিন্দেগি দিয়ে যায় নাই, এক একটা প্রশিক্ষণ রেখে গেলেন। মাওলা কি শোনাইলেন? বলে যে আমার প্রিয় মাহবুব সেজদা রেজা হয়ে দুই চোখের পানি যখন ধার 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 করে ফেলতে লাগলেন, জিবরিল ইয়া রাসূলুল্লাহ মাথা উত্তোলন করেন, কান্না বন্ধ করে দিন। আরশ কাঁপতে লাগলো, মুনিব আমাকে পাঠাইলেন, জিবরিল কি বলতে চাও? আমার নবী আরো কান্না, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সাথে সাথে আমার প্রিয় মাহবুবে এই কান্নাটুকু নকল দিতে লাগলেন আলা হযরত, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কা জাহান্নাম अब भी न सर्द होगा। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। अल्लाह का जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं। সুবহানাল্লাহ। अल्लाह का जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफा ने, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं, उनकी महक ने दिल के गुलछे खिला दिए हैं, जिस राहों चल गए हैं कूचे बसा दिए हैं। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা বড় ভাইরা আমার, মুস্তফার কান্না আরশ কম্পন যখন শুরু হয়ে গেল, আমার প্রিয় মুনিব মাওলা এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে ভাবে বসতে পারছি না, যেই নবীর কারণে আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, লৌহ বানাইলাম, কলম বানাইলাম, চাঁদ বানাইলাম, সূর্য বানাইলাম, আদম হাওয়া বানাইলাম। আর আর বাপ আদম হাওয়া মা, আর নবী বলতে আদম হাওয়ার বাবা।
বড় করে না সুবহানাল্লাহ। কেউ বা বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহর ইয়া নবীজি মুস্তাফা নবী, ইয়া নবীজি মুস্তাফা নবী, শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া নবীজি মুস্তাফা নবী। কেউ বা বলে নবীজি কাবারি কাবা, কেউ বা বলে নবীজি কাবারি বাবা, যার সুখেতে খানায় কাবা হয়েছে কালা, ইয়া নবীজি মুস্তাফা নবী, ইয়া নবীজি মুস্তাফা নবী। কোন ইমামে হুসাইন, কার কারণে ইসলাম পেয়ে গেলাম, কার কারণে যথাসময়ে নামাজ পেয়ে গেলাম, কার কারণে ইসলামের পূর্ণ জিন্দেগি পেয়ে গেলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই জন আমাদের ইমামে হুসাইন, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে তাক লাগাইয়ে দিলেন, ছাপ্পান্ন বছর মতান্তরে আখেরি ইখতিলাফ মিটাইয়ে দিলেন। ছাপ্পান্ন বছর, কেউ চুয়ান্ন কেউ পঞ্চান্ন, আখেরি ছাপ্পান্ন বছর বয়স, যাতে করে অবুঝ কেউ বলতে না পারে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা ভাইরা আমার, ইমামে আলী মকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমার মুস্তাফার সাথে খোদার কথোপকথন এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমার নবী উঠবে না। আল্লাহ বলে যে আমিও ছাড়বো না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ কি চাই? সর্বশেষ কথা অনেক কেটে দিলাম, আজানের ধ্বনি শোনা যাচ্ছে। জগৎবাসীরা, কোনজন আমার ইমামে হুসাইন? মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, কোন ইমামে হুসাইনি ত্যাগের কারণে তরুতাজা ইসলাম পেয়ে গেলাম, সত্যিকার ইসলাম পেয়ে গেলাম, জিন্দা ইসলাম পেয়ে গেলাম, আমার প্রিয় রসুলের দেওয়া ইসলাম পেয়ে গেলাম। এজিদ চেয়েছিল দরহাম বরহাম বানাই দিতে, কারণ এজিদের এখনো আকীদা, যারা এজিদি ছিলেন এজিদের নিজেরও আকীদা, নবী তো মারা গেলেন, নাউজুবিল্লাহ বলেন না, নবী কি গেলেন? মারা গেলেন। আর আমরা তো আহলে বাইতে মুস্তাফার ভালোবাসা প্রীতি আল্লাহর কোরআন থেকে শিখে নিলাম, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, স্বর্ণ নয়, চাঁদি নয়, রূপা নয়, হীরা নয়, মণিমুক্তা নয়, সবচাইতে দামি, দামির উপরে দামি ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ হীরা মণিমুক্তা বাদ দেন, যদি আপনার উম্মতরা কিয়ামত পর্যন্ত আহলে বাইতে মুস্তাফার প্রেম অন্তরে যদি রাখে, হীরার চাইতে দামি সম্পদ আপনার উম্মতের জন্য আলে মুস্তাফা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।